এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, জাঁকিয়ে শীতের মাঝেই বঙ্গোপসাগরে হাজির ঘূর্ণাবর্ত। শীত কমিয়ে এবার কি বৃষ্টির সম্ভাবনা রাজ্যে? বছর শেষে আবহাওয়ার বিরাট বদল। তো শীতের মাঝেই বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের জেরে আবারও কি রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে? কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্ষ শেষের মুখে শীতের আমেজ থেকে বঞ্চিত থাকতে পারেন বঙ্গবাসী, কারণ বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। ভারত মহাসাগরের উপরে তৈরি হওয়া এই ঘূর্ণাবর্ত বর্তমানে বঙ্গোপসাগরে অবস্থান করেছে। হাওয়া অফিসের মতে এই ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গের আবহাওয়ার উপর প্রভাব পড়বে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে, ফলে শীতের আমেজ কিছুটা হলেও কমতে পারে। তবে বৃষ্টিপাতের পূর্বাভাস এখন দক্ষিণবঙ্গে তেমন একটা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মোটামুটি শুকনো থাকবে। তবে দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে এই ঘূর্ণাবর্তের জেরে। হাওয়া অফিসের মতে আগামী সাতাশে ডিসেম্বর থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে। দিনের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে ঘূর্ণাবর্তের জেরে। এদিকে শহরের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং বাদ দিয়ে বাকি পাঁচ জেলায় আবহাওয়া মূলত শুকনো থাকবে। তবে চলতি সপ্তাহের শেষে দার্জিলিংয়ে তুষারপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী সপ্তাহের বুধবার থেকে পরিবর্তন হতে পারে, কারণ ঘূর্ণাবর্তের জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে এই ঘূর্ণাবর্তের জেরে তাও বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, আকাশ মূলত মেঘহীন অবস্থায় থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন, পরিষ্কার আকাশের বদলে ক্রমশ আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। তেইশে ডিসেম্বর শনিবার ও চব্বিশে ডিসেম্বর রবিবার ক্রমশ বাড়বে তাপমাত্রা। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা, ফলে পূবালি হাওয়ার দাপট বাড়বে, কমবে উত্তর পশ্চিম হাওয়ার প্রভাব। শনিবার থেকে ঊর্ধ্বমুখী পারদ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে তিন দিনে। এরপর কয়েকদিন একই রকম থাকবে তাপমাত্রা। সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে।